সন 1978, কয়েকজন স্বপ্নবাজ যুবকের স্বপ্ন, গ্রামে প্রতিষ্ঠিত করতে হবে একটি মসজিদ। অনেক দূরে কয়েক কিলোমিটার পাড়ি দিয়ে গ্রামের শিশুদের মক্তব পড়তে যেতে হয় অনেক দূরে। যেই কথা সেই কাজ, সকলে মিলে তাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো, নির্ধারিত হলো স্থান। সেখানে সকলে মিলে তৈরি করবে মসজিদ। শুরু হলো মসজিদ নির্মাণের শুরু এবং শুভ সূচনা। বলছিলাম শরীয়তপুর জেলার সদর উপজেলার চিতুলিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী চিতুলিয়া গ্রামের চিতুলিয়া সর্দার বাড়ির জামে মসজিদের কথা।
বিচার করার দরকার। এই আমরা মাটি কাটছি নিজেরা, কোনো বদলে নিজেরা মাটি কাট দিয়ে হাসি করে দেব, পুকুর হয়েছে, আর পুকুরের মাছ পড়তাম কেমনে? হ্যাঁ, এই গোল পাতাতে দিছি।
এই যে হোর পাতা, এই গোল পাতা বেড়া চাল বানাইছি, চান নলে বেড়া আনছি, হে করে এবার আমরা এই মসজিদ তৈরি করছি।
সেই থেকে শুরু, আর পিছনে ফিরে তাকাতে হয়নি। গ্রামের যুবক বৃদ্ধ সকলের স্বপ্ন দিন দিন বাড়তে থাকে। এখন প্রয়োজন একটি ডিপ টিউবওয়েলের।
প্রতি ঘর থেকে টাকা পয়সা ধরতে দিলে তুইলা একতলা মসজিদ নির্মিত হয়েছে।
আমাদের একটা উজুখানা নাই, একটা ডিপ টিউবওয়েল নাই, অনেক কিছু আমার প্রয়োজন, আর্থিক সহযোগিতা।
দেশবাসী, আপনারা জানেন যে আমাদের মসজিদে উজু করার মতন যে সরবরাহ, অর্থাৎ একটা টিউবওয়েল খুবই প্রয়োজন এবং উজুখানা আমরা করতে পারতেছি না। আমরা আর্থিকভাবে খুবই স্বল্পতার ভিতরে আছি। কারোর মা বাবার উদ্দেশ্যে যদি আপনারা দান করতে চান, যদি কেউ সদকা জারিয়া হিসাবে যদি করতে চান, তা পারেন ইনশাল্লাহ।
বিশেষ করে আমাদের মসজিদে একটা উজুখানা এবং ডিপ টিউবওয়েলের প্রয়োজন।
1978 থেকে 2025, দীর্ঘ এই 43 বছরের পরিক্রমায় সেই ছনের ঘরের মসজিদ আজকে নির্মিত হয়েছে একতলা বিল্ডিংয়ে। মসজিদের দরকার উজুখানা, মসজিদের দরকার ডিপ টিউবওয়েল, যার অভাবে ভুগছে এলাকাবাসী। দীর্ঘদিন অনেক চেষ্টা করার পরও সেগুলো সম্ভব হয়নি। আপনাদের সহযোগিতায় মসজিদ এ পর্যন্ত এসেছে। সুতরাং আপনারা যারা সহযোগিতা করতে চান, দয়া করে আল্লাহর ঘর এই মসজিদে সহযোগিতা করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা লাইক, কমেন্ট এবং সহযোগিতা করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।